الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, একদিনের মধ্যে বিচ্ছেদ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বারবার মেসেজ করছেন, হুজুর এমন একটি তদবির দেন যেটি একদিনের মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া লেগে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, দুইজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে। আপনাদের কথা মাথায় রেখে খুবই পরীক্ষিত ও শক্তিশালী একটি বশীকরণ, একটি বিচ্ছেদের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি করতে গেলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন ধরনের ভিডিও দরকার আপনারা অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনি দুইজনের মধ্যে ঝগড়া লাগাতে চাইছেন, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগাতে চাইছেন, দুইজন ব্যক্তির মধ্যে বিবাদ ও অশান্তি লাগাতে চাইছেন, একদম গ্যারেন্টি ও পরীক্ষিত একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি পরীক্ষিতভাবে কাজ হবে। আমার প্রাণপ্রিয় ও দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনি হয়তো আপনার স্ত্রী কারোর সাথে অবৈধ প্রেমে জড়িয়ে গেছে, আপনার স্বামী বা আপনার মেয়ে বা আপনার ছেলে বা আপনার কোনো বন্ধু বা আপনার কোনো প্রিয়জন মানুষ কোনো খারাপ মানুষের সাথে খারাপ সঙ্গয় জড়িয়ে গেছে, আপনি সেই দুই ব্যক্তির মধ্যে ছাড়াছাড়ি, বিচ্ছেদ, ঝগড়া লাগাতে চাইছেন, অবশ্যই গ্যারেন্টি সহকারে ও পরীক্ষিতভাবে আপনি করতে পারবেন বিচ্ছেদ। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে এবং কি কি প্রয়োজন হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, যেই স্থান নির্জন, কোনো মানুষজন চলাচল করছে না, কোনো মানুষজন যাতায়াত করছে না, ওই ধরনের কোনো একটি জায়গায় ভালো করে বসবেন।
বসবেন এবং তার সাথে সাথে একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 6টা লিখবেন। 1, 2, 3, 4, 5, 6। এই 6টা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে ও সুন্দরভাবে লিখবেন। তাবিজের নিচে আপনি লিখে দেবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির সম্পূর্ণ ঝগড়া হোক, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির ঝগড়া হোক। আপনি বাংলাতেও লিখতে পারেন, আরবিতেও লিখতে পারেন, উর্দুতেও লিখতে পারেন, ইংরাজিতেও লিখতে পারেন, হিন্দিতেও লিখতে পারেন। আপনার যে ভাষা জানা আছে আপনি তাবিজটি সেই ভাষাতেই লিখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাবিজটি লেখা হয়ে গেলে তাবিজটা আপনি একটি করে নেবেন আর ভালো করে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। 6টা তাবিজই, 6টা তাবিজ ছোট্ট ছোট্ট করে সুন্দর করে মোড়ানোর পর, ছোট্ট ছোট্ট করে মোড়ানোর পর এই তাবিজগুলি আপনাকে কি করতে হবে, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই তাবিজগুলি আপনাকে যেটি করতে হবে, প্রথমে আপনি দুটি করে তাবিজ নেবেন, দুটি করে তাবিজ নেবেন। এই তাবিজগুলি আপনাকে কি করতে হবে, ওখানে মোট 6টা তাবিজ আছে। 6টা তাবিজকে 3 ভাগে ভাগ করবেন, দুটো করে। প্রথম দুটি নেবেন, দুইটি তাবিজ নেওয়ার পরে আপনি নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। সে দেশি নিম গাছ হোক বা ঘোড়া নিম গাছ বা হাইব্রিড নিম গাছ হোক, নিম গাছের গোড়ায় দুটি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় আপনি বলবেন, এমক ব্যক্তির সাথে সম্পূর্ণ বিচ্ছেদ ও ঝগড়া লেগে যাক। আবার দুটি নেবেন। দুটি নেওয়ার পরে আপনি কবরস্থানের যে কোনো স্থানে পুঁতে দেবেন। কবরে কোনো তাবিজ পুঁতবেন না, কবরে কোনো তাবিজ পুঁততে নেই। আপনি কবরস্থানের যে কোনো স্থানে পুঁতে দেবেন। আর দুটি নেবেন, এই দুটি তাবিজ আপনি গঙ্গা বা পুকুর বা নদীতে আপনি ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির ঝগড়া লাগুক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই কারেন্টের মতো কাজ হবে, এতটাই বিদ্যুৎ বেগে কাজ হবে যে আপনি সম্পূর্ণ অবাক হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যেই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চাইছেন, যেই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ লাগাতে চাইছেন, একদম পরীক্ষিতভাবে ও গ্যারেন্টি সহকারে দুইজনের মধ্যে বিচ্ছেদ লেগে যাবে, দুইজনের মধ্যে ঝগড়া লেগে যাবে, দুইজনের মধ্যে ছাড়াছাড়ি মারামারি লেগে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেককে সুস্থ সবল রেখো, প্রত্যেককে তুমি ভালো রেখো। আর যারা দুইজনের অপবিত্র প্রেমকে বিচ্ছেদ লাগাতে চাইছে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে কাটে, তাদের কাজটি যেন ভালোভাবে কাটে। আর আপনারা অবশ্যই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।